আমি সাগরকে চাচ্ছি।
ও ও তো ঘুমাচ্ছে। আপনার পরিচয়টা
আমি সাগরের স্ত্রী।
কি? কি বলতেছেন এগুলা? আপনি ওর স্ত্রী, তাহলে আমি কে? আমি সাগরের স্ত্রী।
হ্যাঁ, এটা প্রমাণ করার জন্য আমি এখানে এসেছি।
তুমি তুমি এ বাড়িতে?
কেন অবাক হচ্ছ?
এই মেয়ে কে? এই মেয়ে সব কি উল্টাপাল্টা কথা বলতেছে যে এই মেয়ে তোমার স্ত্রী?
কি হলো, চুপ করে কেন আছো? বলো আমি কে? এবার বুঝতে পারছেন তো, তার কথা বলার কোনো শক্তি নেই, সে মাথা নিচু করে ফেলেছে। এবার তো প্রমাণ হয়েই গেল আমি তার স্ত্রী। আপনি হয়তো আমার সম্পর্কে কিছুই জানেন না, আর সে আপনাকে কিছু বলেও নি। সে কিছুদিন আগে আমাকে বিয়ে করেছে, আর বিয়ের কিছুদিন পর থেকে আমি একটা ব্যাপার লক্ষ্য করেছি, সে কিছু একটা ব্যাপার নিয়ে খুব চিন্তিত থাকে। তখন আমিও ভাবতে থাকি যে সে কি ব্যাপার নিয়ে এত চিন্তিত থাকে।
তার মানে এটাই তোমার সেই পেরেশানি যার জন্য তুমি বুঝতে না।